তো বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা যারা এই যুগে এসেও ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে পারেন না, এই ভিডিওটি একমাত্র তাদের জন্য। ফেসবুক আইডির নাম চেঞ্জ করার জন্য আপনাকে প্রথমে আপনার ফেসবুক অ্যাপসটিতে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনাকে ফেসবুকের ডান দিকে থ্রি বারের ওইখানে প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাকে সেটিংস অপশনটি খুঁজে নিতে হবে এবং সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসে যাওয়ার পর এখানে আপনি পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে আসার পর নিচের দিকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির এখানে দেখবেন আবার পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে পার্সোনাল ডিটেলস থেকে বের হয়ে যেতে হবে, কারণ এখানে দেখতেই পাচ্ছেন নেম চেঞ্জের অপশন নেই। তো এখান থেকে বের হওয়ার পর আপনাকে অ্যাকাউন্টে না গিয়ে প্রোফাইলসে যেতে হবে। প্রোফাইলস অর্থাৎ এই যে প্রথমে যেই অপশনটি দেখতে পাচ্ছেন, এক্ষেত্রে অনেকেই কিন্তু ভুল করে প্রোফাইলসে না গিয়ে পার্সোনাল ডিটেলস, অ্যাকাউন্টস এগুলোতে নাম চেঞ্জের অপশন খুঁজেখুঁজি করে। তো আপনি এই ভুলটি করবেন না, আপনি প্রোফাইলসে ক্লিক করবেন। প্রোফাইলসে আসার পর এখানে আপনি কোন ক্যাটাগরির নাম, অর্থাৎ ইনস্টাগ্রামের নাম না ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে চান সেটি সিলেক্ট করবেন। তো আমি ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করব, আমি ফেসবুকে সিলেক্ট করব। করার পর এখানে আপনি কি চেঞ্জ করবেন সেটা সিলেক্ট করবেন। তো আমি এখানে নেম যেহেতু চেঞ্জ করব তাই নেমে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাকে নামটি আপনার লিখে দিতে হবে, আপনি যে নামটি রাখতে চান। ধরুন আমি আমার নাম সাজ্জাতুল হাসান দিব। ফার্স্ট টু লাস্টে দিলে হবে, মিডল না দিলেও হয়। দেওয়ার পর রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। তো এটি দেওয়ার পর সেভ চেঞ্জেসে ক্লিক করে পাসওয়ার্ড দিলেই আপনার নামটি চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুগণ, আশা করি আপনি আপনার সমস্যার সঠিক সমাধান পেয়ে গেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।